বন্ধুরা, কেমন আছেন? দেখুন, এখানে আমি কিছু, এটা আমার একটা মূলো আছে। এখানে মূলোটা আমি যে শিকড় শিকড় থাকে সেটা আমি এরকম কেটে পরিষ্কার করে নিয়েছি, আর দুপাশটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ আছে, আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কা আছে, আমি সেটাও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, মূলো শাকটাও আমি ফেলিনি, মূলো শাকটাও আমার এর মধ্যে লাগবে। আমি আজকে কী করতে চলেছি যদি সঙ্গে থাকেন দেখতে পাবেন। মূলো শাকটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় আমার আছে কিছুটা কারি পাতা। কারি পাতা আমার বাড়িতে শুকনো করে আমি ধুয়ে শুকনো করে নিয়েছি। আর এখানটায় আছে কিছুটা কস্তুরি মেথি। আমি এখন মূলোটা ঘষণির সাহায্যে ঘষে ফিরে এসে বলবো আমি কি করতে চলেছি। দেখুন, সম্পূর্ণ মূলোটা ঘষে নিয়েছি। এই ঘষণির সাহায্যে আমি ঘষে নিয়েছি, মোটা দিকটায়, পাতলা দিকটায় নয়, সেই জন্য এরকম ঘষাটা হয়েছে। আর যেটা একটু জল জল বেরিয়েছে সেটা শুদ্ধ নিয়েছি, ফেলিনি। আমার এটা যেটা একটা পুর তৈরি করবো, কিসের পুর তৈরি করবো রান্না করতে করতে আপনাদের বলবো। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা দিলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি 4 চামচের 2 চামচের মতন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, লাল হয়ে গেছে। আমি এবার মিষ্টি সুগন্ধও বেরিয়েছে। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো সম্পূর্ণ। সম্পূর্ণ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার একটু খুব ভালো করে লাল লাল করে নেবো। খুব বেশি লাল করবো না, একটু লাল লাল করে ফিরে আসছি। দেখুন, পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কস্তুরি মেথি আর কারি পাতাটা। কারি পাতা আর কস্তুরি মেথিটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু মিষ্টি সুগন্ধ বেরোবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। তো মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দেবো আমি অল্প করে একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেবো, যে জিরের কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে ফিরে আসছি। দেখুন, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর যে দিয়ে দেবো আমি সেই মূলো শাকগুলো ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। মূলোটা যে ঘষে নিয়েছি সেই মূলোটাও সম্পূর্ণ দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এই সময় দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। চিনির মধ্যে দেখলাম একটা নকুলদানাও রয়ে গেছে, মানে দোকান থেকে এরকমই এসছে, সেটাও রয়ে গেছে, থাক। আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পুরটা শুকনো হয়ে গেছে, একদম ভালো করে শুকনো করতে হবে, ভেজা ভেজা থাকলে হবে না। আমি যে জিনিসটা বানাতে চলেছি, আমি এটা এখন নাবিয়ে ঠান্ডা করে ফিরে এসে বলবো যে আমি এটা কি বানাচ্ছি বা কিসের জন্য পুর তৈরি করেছি। দেখুন, আমার পুরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আমি এটা কি দিয়ে করবো সেটা দেখাবো। এটা সাইডে রেখে মূলো আর মূলো শাকটা দিয়ে যে আমি পুরটা করেছি, এটা দিয়ে এত সুন্দর রেসিপি হয়। আপনারা যদি না করে থাকেন একবার করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমি এটা সাইডে রেখে দেখাচ্ছি যে কী দিয়ে কী আমি করছি।
এখানে আমি ময়দা মেখে নিয়েছি, আজকে আমি পরোটা করবো, ওই জন্য পুরটা তৈরি করেছি। আর যেরকম আমরা লুচি বা পরোটা করি সেইভাবেই ময়দাটা মেখেছি। একটু ময়ম আর একটু নুন দিয়ে মেখে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন এটা আমি লেচি করে নেবো। হাতে একটু ময়দা দিয়ে তারপরে লেচিটা করবো, নাহলে হাতের সঙ্গে ময়দাটা লেগে যেতে পারে, তো সেই জন্য আমি লেচিটা করে আমি ফিরে আসছি। এখানে আমি লেচিটা করে নিয়েছি, চারটে লেচি হয়েছে। আমি এটা সাইডে রেখে পুরটাকেও আমি সমান চারটে ভাগ করে নেব। যে পুরটা তৈরি করেছি পুরটাও আমি চারটে ভাগ করে নিয়েছি। এটা সাইডে রেখে আমি যে পরোটাটা বেলবো সেই পাত্রটা নিয়ে আসছি। চাকতাটার মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দা ছড়িয়ে আমি একটু প্রেশার দিয়ে এরকম করে নেবো। নিয়ে আমি এটা বেলে যেরকম পুরো এর চাকলাটা ভর্তি করে আমি বেলে ফিরে আসছি। খুব বড় করেই এটা বেলতে হবে যেহেতু পরোটা করছি। দেন পুরো চাকতাটা ভর্তি করে আমি পুরো বেলে নিয়েছি। এর মধ্যে আমি এখন পুরটা দেবো। পুরটা দিয়ে চামচের সাহায্যে একটু ছড়িয়ে নেব। তখন ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এখন চারপাশ থেকে এটা ভাঁজ করে তুলে নেব। যেমন আমরা মোগলাই খাই, মোগলাই পরোটা যেমন ভেজে ভাঁজ করে করে, ঠিক আমি সেই প্রসেসেই করছি। মানে এরকম করে চারপাশ দিয়ে আমি ভাঁজ করে নিলাম। এবার এটা আমি একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। দেখুন আমি বেলে নিয়েছি। যেহেতু আমার পুরটা খুব শুকনো হয়েছিল, শুকনো না হলে যেই বেলতে যাবেন প্যাচ করে বেরিয়ে যাবে, ফেটে যাবে। দেখুন আমার কোনো দিক দিয়ে বেরিয়েও যায়নি, ফাটেও নি। আমি এখন একই প্রসেসে আর বাকি তিনটেও আমি বেলে নেব, বেলে ফিরে আসবো। তখন আমার সবগুলো বেলা হয়ে গেছে, এগুলো ভাজার জন্য চলে এবার গ্যাসে ফিরে যাই। ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে একটা করে পরোটা আমি দিয়ে দেবো। এর মধ্যে একটা পরোটা দিয়ে দিয়েছি, ওই পিসটা লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এবার পরোটাটা উল্টে দেবো। পরোটাটা উল্টে দিলাম, এখন ওই পাশটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের যদি ভালো লাগে মূলো আর পালং মূলো শাকের শাক দিয়ে পরোটা করা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমি আবার উল্টে দেবো। এবার আমি অল্প অল্প করে তেল দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলব। ওই পাশটা তেল দিয়ে উল্টে দিলাম, আবার এই পাশটা তেল দেবো অল্প অল্প। দেখুন কীরকম ফুলে উঠেছে, দেখেছেন? যদি এরকম ঠিকঠাক করে করতে পারেন তাহলে অবশ্যই এরকম ফুলে উঠবে, লুচির মতন ফুলবে একদম পুরোপুরি উঠে দেখুন ফুলে গেছে। আমি এখন উল্টে পাল্টে ওটা খুব ভালো করে ভেজে নেব, ভেজে ফিরে আসছি। আমার এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেবো। দেখুন এত সুন্দর ফুলবে, সামান্য জিনিস দিয়ে অসাধারণ লাগে খেতে আর খুব স্বাদ হয় খেতে। আমি এটা নামিয়ে বাকিগুলোও একই প্রসেসে ভেজে ফিরে আসবো। তো সবই লুচির মতন ফুলবে, এমন নয় যে একটাই ফুলবে, প্রত্যেকটা পরোটাই এরকম লুচির মতন ফুলে উঠবে। আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন আমার সবগুলো হয়ে গেল, আর খুব নরম হয়, এখন গরম বলে আমি ছিঁড়ে দেখাতে পারছি না। আর খুব স্বাদ হয় খেতে। আশা করি আপনারা একবার করে খাবেন, যদি না করে খেয়ে থাকেন এরকম করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে করবেন। নমস্কার।